কুয়াশায় ঢাকা শীতের সকাল রেল স্টেশন জয়দেবপুরে আমরা রয়েছি। জয়দেবপুর জানেন আঙ্কেল? এখন আমরা দেখতে পাচ্ছি একটি ট্রেন স্টেশনের মধ্যে ঢুকতেছে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ট্রেনটি জয়দেবপুর রেল স্টেশনের মধ্যে এসে পড়েছে। তো যাই হোক, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভালো না লাগলে আপনারা কমেন্ট করে আমাদেরকে বলে দিতে পারেন। তো যাই হোক, এই শীতের সকাল খুবই সুন্দর দৃশ্য।
ভাই, এটা কোন জায়গার গাড়ি?
ময়মনসিংহ।
দেওয়ানগঞ্জ জামালপুর কমিউটার ট্রেনটি তিন নম্বরে দাঁড়িয়ে আছে। দেওয়ানগঞ্জ জামালপুর কমিউটার ট্রেনটি জয়দেবপুর তিন নম্বরে দাঁড়িয়ে আছে। যারা কমিউটার যে সমস্ত যাত্রীরা ভ্রমণ করবেন, কমিউটার ট্রেনটি তিন নম্বরে দাঁড়িয়ে আছে। দেওয়ানগঞ্জ জামালপুর কমিউটার ট্রেনটি জয়দেবপুর তিন নম্বরে দাঁড়িয়ে আছে। এখনই দেওয়ানগঞ্জ জামালপুর কমিউটার ট্রেন জয়দেবপুর ছেড়ে যাবে। দেওয়ানগঞ্জ জামালপুর কমিউটার ট্রেনটি তিন নম্বর লাইন এখনই দেওয়ানগঞ্জ উদ্দেশ্যে ছেড়ে যাবে। যারা জামালপুর দেওয়ানগঞ্জ যাত্রী আছে, এখনই কমিউটার ট্রেনটি তিন নম্বর লাইন থেকে জয়দেবপুর এখনই ছেড়ে যাবে।
হ্যাঁ, সকালবেলা ট্রেনটি চলে যাচ্ছে। না না, ওইটা কইতে পারে না, ঢাকাটা গেছে গা। হ্যাঁ, তুরা গেছে গা, তুরা গেছে গা। টিকিটে কি লেয়া নাম কি? গেছে গা, তুরা গেছে গা। হ্যাঁ
তুরা কি গেছে গা?
হ্যাঁ, ছয়টা পঁয়ত্রিশ। ওটা জানি না, আপনি জিজ্ঞেস করেন।